চাচা আমাদের দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বললেন, দেখেছ আল্লাহর বান্দারা কেমন ভিন্ন ভিন্ন রূপে আছে, কেউ ভালো, কেউ খারাপ। কিন্তু মনে রেখো, যারা নামাজ ভুলে যায়, যারা আল্লাহর কথা ভুলে যায়, খারাপ জিনেরা শুধু তাদেরকেই টার্গেট করে। সে রাতটা আমাদের জীবনের সবচেয়ে ভয়াবহ রাত ছিল। ভোর হতেই আমরা সবাই চাচার পায়ে হাত রেখে দোয়া নিলাম। পরের দিনই আমরা ঢাকায় ফিরে আসি। কিন্তু সেই ভয়াবহ রাতের পর থেকে আমাদের জীবন পাল্টে যায়। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করি, আল্লাহর কাছে সুরক্ষা চাই, কারণ আমরা বুঝে গেছি, যদি আল্লাহর জিকির থেকে দূরে যাই, শয়তান আর খারাপ জিনেরা আমাদের উপর দখল করে নেয়। আসসালামু আলাইকুম, আমি জাকারিয়া। আজ আপনাদের শোনাতে যাচ্ছি একটি পুরনো বাংলো বাড়ির ভয়ঙ্কর সত্য কাহিনী। এই বাড়ির দেয়ালে লুকিয়ে আছে অশরীরী আত্মার ছায়া, যেখানে রাত নামলেই শোনা যায় চাপা কান্না, পায়ের আওয়াজ আর অদ্ভুত ফিসফিসানি। কেউ একবার অপবিত্র অবস্থায় ঢুকলে আর সুস্থভাবে বের হতে পারেনি। আপনি কি সাহস করবেন শুনতে সেই ভুতুরে বাংলোর অন্ধকার রহস্য? আসুন সাহস করে শুনে আসি।
আমরা ঢাকায় থাকি। একদিন হঠাৎ করেই আমাদের কয়েকজন বন্ধু মিলে একটা ঘুরতে যাওয়ার প্ল্যান করি। আমাদের দলে একজন ছিল, নাম সজীব। সে বলল, আমার চাচার একটা পুরানো বাংলো বাড়ি আছে, যেখানে এখন কেউ থাকে না। সেই বাড়িটা নাকি দেখতে অনেক সুন্দর, তবে লোকজন বলে ওখানে নাকি জিনভূত দেখা যায়। প্রথমে আমরা কেউ বিশ্বাস করি নাই, সবাই হাসাহাসি করলাম। কিন্তু সজীব খুব সিরিয়াস ভঙ্গিতে বলল, শুধু দু সপ্তাহ পর চাচার বাড়িতে বড় ওরস মাহফিল হবে, সেই সময় গেলে আর জায়গা পাওয়া যাবে না। যদি কিছু দেখতে চাও তবে এখনই চলো। অবশেষে আমরা পাঁচজন রওনা দিলাম সেই রহস্যময় বাংলোর দিকে। যেতে যেতে রাত হয়ে গেল। আকাশে মেঘ জমেছিল, হালকা বাতাসে গাছের ডালপালা অদ্ভুত শব্দ করছিল। বাংলোর সামনে পৌঁছে প্রথমেই চোখে পড়ল এক অদ্ভুত লোক। গায়ে লাল ফতুয়া, লাল লুঙ্গি, গলায় গামছা আর চুলদাড়ি জট পাকানো, দেখতে পুরো পাগলের মতো। আমরা চমকে উঠলেও সে ভদ্রভাবে সালাম দিল। তার নাম করিম মিয়া। আসলে সেই এই বাংলো বাড়ির দেখাশোনা করে। ভেতরে ঢুকেই আমরা অবাক হয়ে গেলাম। গ্রামের বাড়ি হলেও এর ভেতরে আধুনিকতার ছোঁয়া। বাড়ির ভেতর আলো ঝলমলে, নিচতলায় তিনটি রুম আর দোতলায় আরও দুটি রুম। করিম মিয়া বলল, আপনারা যেইখানে খুশি থাকতে পারেন।
রাত তখন প্রায় এগারোটা বাজে। আমরা ফ্রেশ হয়ে করিম মিয়ার হাতের রান্না খেয়ে নিলাম। বাড়ির পরিবেশটা ছমছমে, চারদিকে অদ্ভুত নীরবতা। এরপর হঠাৎ করেই হাজির হলেন সজীবের চাচা। চাচা খুব ভদ্র, সালাম দিয়ে আমাদের খোঁজ খবর নিলেন। কিন্তু যাওয়ার আগে তিনি এক সতর্ক বাণী দিলেন যে রাতে ছাদে বা বাড়ির বাইরে যাবেন না। তখন সজীব হাসতে হাসতে বলল, চাচা, আমার বন্ধুরা কিন্তু জিনভূত বিশ্বাস করে না, ওদের একবার কিছু দেখান না, তাহলে ওরা বিশ্বাস করবে। চাচা হেসে বললেন, কোরআনে জিনের কথা আছে, এমনকি জিন নিয়ে একটি সূরাও আছে। তোমরা যদি ভয় না পাও তবে আমি তোমাদের কিছু দেখাতে পারি। আমরা কৌতূহল নিয়ে রাজি হয়ে গেলাম। চাচা বললেন, আগে সবাই অজু করে আসো। আমরা তাই করলাম। তারপর তিনি আমাদের নিয়ে গেলেন দোতলার ইবাদতখানায়। ঘরের ভেতরে তিনি একটা সাদা চক দিয়ে দাগ কেটে দিলেন। বললেন, এই দাগের বাইরে কেউ যেও না, যত ভয় লাগুক এক কদমও বাইরে যাবে না। এরপর ঘরের লাইট নিভিয়ে দিলেন। জ্বালালেন শুধু কয়েকটি মোমবাতি আর আগরবাতির ধোঁয়ায় ঘর ভরে গেল। ঘরের ভেতর ছায়ার মতো অদ্ভুত পরিবেশ তৈরি হল। চাচা চুপচাপ কিছু পড়তে লাগলেন। সময় যেন থেমে গেল। প্রায় দশ মিনিট পর হঠাৎ করে দরজা একা একাই খুলে গেল।
আমরা সবাই চমকে উঠলাম। ঘরে তখন শুধু আমরা পাঁচজন, সজীবের চাচা আর করিম মিয়া। নিচতলার সব দরজাই বন্ধ ছিল, কিন্তু বাইরে থেকে এক অচেনা গম্ভীর কণ্ঠ ভেসে এলো, আসসালামু আলাইকুম হুজুর, ভেতরে আসার অনুমতি চাই। চাচা শান্ত গলায় উত্তর দিলেন, এসো বন্ধু। সাথে সাথেই ভেতরে প্রবেশ করল একজন সাদা জুব্বা পরা লম্বা দাড়িওয়ালা লোক। তার মাথায় সাদা পাগড়ি। সে ঢুকতেই ঘর ভরে গেল আতরের সুগন্ধে। ঠান্ডা ঠান্ডা একটা অনুভূতি শরীর জুড়ে ছড়িয়ে গেল। আমরা হতবাক হয়ে শুধু তাকিয়ে রইলাম।
সেই সাদা জুব্বা পরা বৃদ্ধ লোক চাচার দিকে তাকিয়ে শান্ত গলায় কথা বলল, হুজুর, আমাকে ডাকার উদ্দেশ্য কি? আমি তো আগামীকাল রাতে আসতে চেয়েছিলাম। চাচা আমাদের দিকে তাকিয়ে মুচকি হাসলেন। সেই জুব্বা পরা লোক তখন মৃদু হাসি দিয়ে বললেন, বুঝেছি। কেমন আছো সজীব? লেখাপড়া কেমন চলছে? আর বলো তো, তানিয়ার সাথে প্রেম কেমন চলছে?
তার মুখে এই নাম শোনার পর সজীব অপ্রস্তুত হয়ে গেল। মুখে শুধু বলল, ভালো আছি। চাচার সামনে একটু লজ্জা পেয়ে মাথা নিচু করে ফেলল। আমরা সবাই তখন হেসে উঠলাম। চাচা আমাদের দিকে তাকিয়ে বললেন, এরা শহরের মানুষ, কোনোদিন জিন দেখে নাই। তাদের দেখানোর জন্যই আজ তোমাকে ডেকেছি। সেই জুব্বা পরা লোক এবার আমাদের দিকে তাকাল, চোখে যেন অদ্ভুত এক ঝিলিক। আমরা বুক কাঁপতে কাঁপতে তাকিয়ে আছি। হঠাৎই সে হেসে উঠল আর মুহূর্তের মধ্যে ধোয়ার মতো মিলিয়ে গেল।
আমরা জমে গেলাম, কিন্তু ভয়ের মাত্রা তখন আরও বেড়ে গেল, কারণ অদৃশ্য অবস্থাতেও সে আমাদের সাথে কথা বলতে শুরু করল। সে আমাদের নাম বলল, ঠিকানা বলল, আমরা কারা, কেমন ছেলে, সব বলে দিল একে একে। আমরা অবাক হয়ে ঘামতে লাগলাম। এই ঠান্ডা ঘরেও শরীর ভিজে যাচ্ছিল ঘামে। সজীব আমাদের শান্ত করতে বলল, ভয় পেও না, উনি আমার চাচার খুব কাছের বন্ধু, আমাদের কোনো ক্ষতি করবেন না।
তারপর হঠাৎই সেই অদৃশ্য কণ্ঠ ধোঁয়ার মতো মিলেমিশে আবার মানুষের রূপ নিল। জুব্বা পড়া সেই জিন শান্তভাবে বলল, হুজুর, এখন আমার যাবার অনুমতি দিন। চাচা তাকে অনুমতি দিলেন। তারপর আমাদের উদ্দেশ্যে বললেন, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তবে এখনই জিজ্ঞেস করো। আমরা সবাই আতঙ্কে একে অন্যের দিকে তাকালাম, কিন্তু কোনো প্রশ্ন মাথায় আসল না। আমরা বললাম, এখন কিছু মনে আসছে না, দরকার হলে পরে জানাবো।
জিন হেসে সালাম দিল আর মুহূর্তের মধ্যেই অদৃশ্য হয়ে চলে গেল। চাচা তখন একটি পানির বোতল হাতে নিলেন। তিনি সেই পানিতে দোয়া পড়ে ফুঁ দিয়ে সজীবের হাতে দিলেন। বললেন, তোমরা প্রত্যেকে অল্প অল্প করে খেয়ে নিও, তাহলে ভয় দূর হবে আর রাতে শান্তিতে ঘুম হবে। আমরা সবাই গ্লাসে পানি ঢেলে খেয়ে নিলাম। সজীব আগেও জিন দেখেছে, তাই সে কম ভয় পেল, কিন্তু আমাদের শরীর তখনও কাঁপছিল।
তবে আশ্চর্যজনকভাবে সেই রাতে আমরা সবাই শান্তিতে ঘুমাতে পারলাম।
সকালে করিম মিয়া আমাদের ডাকতে এলো, উঠুন হুজুররা, নামাজের সময় হয়েছে। আমরা সবাই এবাদতখানায় গিয়ে ফজরের নামাজ পড়লাম। তারপর নিচে এসে আবার একটু ঘুমিয়ে পড়লাম। কিছুক্ষণ পর করিম মিয়া আবার ডাক দিল, নাস্তা রেডি হয়ে গেছে। টেবিলে গিয়ে দেখি সকালের নাস্তায় গরম গরম পরোটা আর ভাজি, সব নিরামিষ। সজীব আমাদের দিকে তাকিয়ে বলল, এই বাড়িতে শুধু ভেজিটেবল রান্না হয়, মাছ, মাংস বা ডিম খেতে চাইলে বাইরে বাজারে গিয়ে খেতে হবে।
আমরা তখনও ঠিক বুঝতে পারছিলাম না এই বাড়ির নিয়মগুলো আসলে শুধু সাধারণ নিয়ম, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও কোনো অদ্ভুত রহস্য।
নাস্তা শেষ করে আমরা কিছুক্ষণ বিশ্রাম নিলাম। তারপর রাতের পোশাক ছেড়ে ঘুরতে যাওয়ার জন্য তৈরি হলাম। বাংলো বাড়ি থেকে বেরিয়ে মেইন গেটের দিকে যেতেই মাত্র পঁচিশ ত্রিশ গজ দূরে চোখে পড়ল এক অদ্ভুত মাজার।
সজীব জানালো, এটা আমার দাদার কবর। তিনি ছিলেন অনেক বড় আল্লাহওয়ালা লোক, সাথে কবিরাজিও করতেন। তার সাথে ছিল অসংখ্য জিন, ভালো খারাপ সব জাতের। আমরা একটু শিহরিত হলাম, যেন সেই মাজারের চারপাশে অদৃশ্য এক শক্তি ঘুরে বেড়াচ্ছে।
আমরা হাঁটতে হাঁটতে নদীর পাড়ে চলে গেলাম। মুক্ত হাওয়া, নদীর সৌন্দর্য উপভোগ করতে করতে সময় পার হলো। রাস্তায় সজীবকে দেখে ছোট বড় অনেকেই সালাম দিচ্ছিল। তখনই বুঝলাম এই গ্রামে সজীবদের পরিবারের প্রভাব অনেক।
দুপুরে ফিরে এলো আমরা বাংলোতে। সেখানে সুইমিং পুলে নেমে সবাই গোসল করলাম। অদ্ভুত ব্যাপার হলো, বাড়িটা পুরনো হলেও সাজসজ্জা একেবারে নতুনের মতো। থাই গ্লাস করা, সুইমিং পুল, রঙিন লাইটিং আর আধুনিক ডেকোরেশন। কেউ বলতেই পারবে না এই বাড়ি আসলে পুরনো।
কিন্তু যতই আধুনিক সাজসজ্জা হোক, এই বাড়ির ভিতরে যেন লুকিয়ে আছে এক অজানা রহস্য। দুপুরের খাবার শেষে সবাই বিশ্রাম নিলাম। বিকেলে সজীবের চাচার প্যারাডো গাড়ি নিয়ে ঘুরতে বের হলাম। গ্রামের বাজারঘাট দেখে সন্ধ্যার আগেই ফিরে আসতে হল, কারণ সজীব বলল, রাতে বাংলোর আশেপাশে অনেক জিন ঘোরাফেরা করে, তাদের অপছন্দ হলে আমাদের ক্ষতি হতে পারে। রাতে খাবারের টেবিলে এবার চাচাও আমাদের সাথে যোগ দিলেন। গল্পগুজব করতে করতে আমরা খাওয়া শেষ করলাম। তারপর সজীব সবাইকে পানির বোতল থেকে দোয়া পড়া পানি খেতে বলল। সবাই খেল, কিন্তু আমি খাওয়ার ভান করে বোতলটা লুকিয়ে রাখলাম।
রাত তখন গভীর। সজীব আর দুই বন্ধু অন্য রুমে চলে গেল। আমি আর রিফাত একই রুমে শুয়ে পড়লাম। কিছুক্ষণ মোবাইল টিপে আমরা ঘুমিয়ে গেলাম। রাত প্রায় তিনটের সময় হঠাৎ বাইরের অদ্ভুত শব্দে আমার ঘুম ভাঙল। আমি পর্দা সরিয়ে তাকালাম। স্পষ্ট শুনতে পাচ্ছিলাম কয়েকজন মানুষের কথা বলার শব্দ, কিন্তু আশ্চর্য, কাউকে দেখতে পাচ্ছিলাম না। মনে হচ্ছিল দেয়ালেরও পাশে।
ঠিক তখনই এক অদৃশ্য কণ্ঠ ভেসে এলো, শুভ, কাকে খুঁজছ? আমাদের দেখা এত সহজ নয়। আমরা অনুমতি না দিলে কেউ আমাদের দেখতে পারে না। আমার বুকের ভিতর হার্টবিট যেন বেড়ে যাচ্ছিল, শরীর কাঁপছিল ভয়ে। আমি তাড়াতাড়ি বিছানার পাশে রাখা পানির বোতল হাতে নিলাম। চাচার পড়া দোয়াযুক্ত পানি এক শ্বাসে গিলে ফেললাম সবটা। অদ্ভুতভাবে ভয়টা কিছুটা কমে এলো। আমি পর্দা টেনে ঠিক করে আবার শুয়ে পড়লাম। কিন্তু বাইরে তখনও সেই অচেনা কণ্ঠগুলো কথা বলছিল। আমি বুঝতে পারছিলাম ওরা মানুষ না। তাদের ভাষা ছিল অদ্ভুত, অচেনা, ভয়ঙ্কর।
আমি সেই ভয়ঙ্কর ফিসফিসানি শুনতে শুনতে কখন যে ঘুমিয়ে পড়লাম নিজেও বুঝতে পারিনি। ভোরে করিম চাচা এসে ফজরের নামাজের জন্য ডাকলেন। তারপর সকালের নাস্তা শেষে সজীব জানালো, চাচা তোমাদের ডেকেছেন। আমি তখনও ভয়ে কাঁপছিলাম। ভাবছিলাম যদি কাল রাতের ঘটনার কথা উঠে আসে তাহলে কি উত্তর দিব।
সবার সাথে ছাদে উঠলাম। অদ্ভুতভাবে ছাদটা খুব সুন্দর সাজানো। চারপাশে গাছপালা, ফুল, মসজিদের মতো মিনার আর ছোট গম্বুজ, একটা সুইমিং পুল, একটা দোলনা, আর পুরো ছাদটাই টাইলস করা।
কিন্তু আমি তখনও ঠিক বুঝতে পারছিলাম না এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে কি এক ভয়ঙ্কর গোপন রহস্য।
আমরা সবাই ছাদে দাঁড়িয়েছিলাম। চারপাশের বাতাসটা অদ্ভুত ঠান্ডা লাগছিল। হালকা রোদ থাকলেও আমার শরীরে কেমন যেন কাঁপুনি দিচ্ছিল। সজীবের চাচা ধীরে ধীরে কথা বলা শুরু করলেন। তিনি বললেন, তোমরা জানো তো, এই বাড়িটা কেবল একটা বাংলো না। এই বাড়ির চারপাশে যে গাছগুলো আছে, তার প্রতিটা গাছের নিচে এক একটা জিন বাঁধা আছে। আমার বাবা আর তার আগে আমার দাদা, তারা দুজনেই ছিলেন বড় কবিরাজ। তারা শুধু মানুষকেই চিকিৎসা করতেন না, জিনের ওপরও বখল ছিল তাদের।
আমরা সবাই স্তব্ধ হয়ে গেলাম। আমি জিজ্ঞেস করলাম, চাচা, আপনি বলছেন জিন বাঁধা আছে, সেটা কিভাবে সম্ভব? চাচা হেসে উঠলেন। সেই হাসিটা ভীষণ ভয়ঙ্কর শোনাল আমার কানে। তিনি বললেন, দাদার সময়ে রাতের পর রাত তান্ত্রিকরা এসে এখানে জিন ডাকার চেষ্টা করত, কিন্তু দাদা ছিলেন আল্লাহওয়ালা মানুষ। তিনি তাদের কবজায় আনতেন, তাবিজে বেঁধে রাখতেন। অনেক ভালো জিনও তার সঙ্গী ছিল, যারা তাকে সাহায্য করত, কিন্তু খারাপ জিনেরা, তারা এখনও এই বাড়ির চারপাশে ঘোরাফেরা করে।
আমার বুক ধড়ফড় করতে লাগল। চাচা আবার বললেন,
কাল রাতে তুমি হয়তো কিছু শুনেছ বা দেখেছ। ভয় পেও না, এই পানি পড়া তোমাদের রক্ষা করবে। তবে সাবধান, যদি কেউ না খাও তারা বুঝে ফেলবে, তখন আর রক্ষা পাওয়া সহজ হবে না। আমার ভয়ে গলা শুকিয়ে গেল। আমার বুকের ভেতর তখনও ঢিপ ঢিপ করছিল, কারণ আমি তো সত্যিই পানি খাইনি, শুধু বোতলটা লুকিয়ে রেখেছিলাম।
সেই মুহূর্তে মনে হল যেন কারো দৃষ্টি আমাকে ভেদ করে তাকিয়ে আছে। ছাদের চারপাশে কেমন একটা চাপা অন্ধকার নেমে আসল। দূরে গ্রামের মসজিদের মাইকে কুরআন তেলাওয়াত শুরু হল, আর সাথে সাথে ছাদের বাতাসটা আরও ভারী হয়ে উঠল। সজীবের চাচা হঠাৎ আমাদের দিকে তাকিয়ে বললেন, আজ রাতটা আরও কঠিন হবে, কারণ এই বাড়ির রক্ষক জিনেরা পরীক্ষা করবে তোমাদের। যদি তোমরা খারাপ কিছু করো, যদি নামাজ দোয়া ভুলে যাও, তাহলে তাদের কাছে তোমরা কেবল শিকার। আমাদের চোখাচোখি হল। রিফাত কানে কানে বলল, ভাই, কাল রাতেই যা হয়েছে আমি আরেকবার সহ্য করতে পারব না। আমি তার হাত চেপে ধরলাম। সত্যি বলতে আমিও জানতাম না আজ রাতটা কেমন যাবে। শুধু একটা কথাই মাথায় ঘুরছিল, আমি যে পানি পড়া খাইনি সেটা যদি তারা জেনে যায় তাহলে আমার কি হবে?
রাত তখন প্রায় তিনটা। চারপাশে নিস্তব্ধতা। হঠাৎই সজীবের চাচা আমাদের সবাইকে ছাদে রাখলেন। আমরা ভয়ে কাঁপতে কাঁপতে ছাদে উঠে গেলাম। ছাদের বাতাসটা যেন জমাট বাঁধা অন্ধকারে ভরে উঠেছিল। নিচে তাকাতেই রিফাত আর সজীব হঠাৎ চিৎকার করে উঠল, ওই দেখো, ওইটা কি? আমরা চোখ মেলে তাকাতেই দেখি বাংলোর উঠোন জুড়ে দাঁড়িয়ে আছে কয়েকটা অস্বাভাবিক বড় কুকুর। তাদের গায়ে লোম খাড়া হয়ে আছে, চোখগুলো জ্বলছে লাল রঙে, আর জিহ্বা, লম্বা বিশ্রী জিহ্বাগুলো মাটিতে ঝুলে আছে, যেন রক্ত চেটে খাওয়ার জন্য অপেক্ষা করছে। তাদের হাঁকডাক এমন ভয়ানক, মনে হচ্ছিল বুকের ভেতর হৃৎপিণ্ডটা বের হয়ে আসবে।
চাচা শান্ত গলায় বললেন, ওরা আসলে কুকুর না, এরা খারাপ জিন, মানুষকে কামড়ে মেরে ফেলে। এই বাড়ির ভেতর ঢুকতে পারত, কিন্তু আমি তাবিজ আর কালাম দিয়ে ওদের এখানে বেঁধে রেখেছি। আমাদের গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। আমরা নিচে তাকিয়েই দেখছিলাম। হঠাৎ সজীব আঙুল তুলে বলল, ওই গাছে কি নড়ছে? আমরা চোখ ফেরাতেই দেখি বাংলোর চারপাশের নারিকেল গাছগুলোতে চিকন লম্বাটে রোগা কিছু কালো ছায়া ঝুলছে। তাদের শরীর এতটাই পাতলা যে হাড়গোড় ভেদ করে ভেতরটা দেখা যাচ্ছে। তারা এক দৃষ্টিতে আমাদের দিকে তাকিয়েছিল, লম্বা আঙুল নেড়ে ইশারা করছিল।
চাচা গম্ভীর কণ্ঠে বললেন, ওরা হলো কালো জিন, মানুষকে ভয়ে পাগল বানায়, রাতের অন্ধকারে গলায় চাপ দেয়, ঘুমন্ত মানুষকে শ্বাসরোধ করে মেরে ফেলে। আমি এদের গাছে বেঁধে রেখেছি, নয়তো এরা গ্রাম জুড়ে তাণ্ডব চালাত। আমরা নিঃশ্বাস ফেলার সাহস পাচ্ছিলাম না। ঠিক তখনই চাচা আমাদের ছাদের উত্তর দিক দেখালেন। ওখানে দাঁড়িয়ে আছে আরও কয়েকটা বিকৃত দেহের ছায়া, মাথা পেঁচানো, চোখ উল্টানো, দাঁত বের করা। চাচা বললেন, এরা হল পিশাচ জিন, মানুষের রক্ত খায়, জীবিত মানুষকে না পেলে কবর খুঁড়ে মৃতদেহ টেনে বের করে খেয়ে ফেলে। এদের দমন করতে দাদাজান বছরের পর বছর লড়াই করেছেন।
আমরা আতঙ্কে দাঁড়াতেই পারছিলাম না। মনে হচ্ছিল ছাদটা কেঁপে উঠছে, বাতাস ভারী হয়ে আসছে। কিন্তু হঠাৎই চাচা কোরআনের আয়াত পড়তে শুরু করলেন। মুহূর্তের মধ্যে আশ্চর্য এক পরিবর্তন ঘটল। দূরে ছাদের কিনারায় সাদা পোশাক পরা কয়েকজন ঝলমলে আলোর মতো ছায়া দাঁড়িয়ে গেল। তাদের মুখে সেজদার মতো শান্ত ভাব। চাচা ফিসফিস করে বললেন, এরা হলো ভালো জিন, যারা নামাজ পড়ে, মানুষের উপকার করে। তারা সবসময় আল্লাহর ইবাদাতে মশগুল থাকে। ওরাই এই বাড়িকে রক্ষা করছে। আমাদের চোখে জল চলে এলো। ভয় আর বিস্ময় ভেতরটা উল্টে পাল্টে যাচ্ছিল।
চাচা আমাদের দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বললেন, দেখেছ আল্লাহর বান্দারা কেমন ভিন্ন ভিন্ন রূপে আছে, কেউ ভালো, কেউ খারাপ। কিন্তু মনে রেখো, যারা নামাজ ভুলে যায়, যারা আল্লাহর কথা ভুলে যায়, খারাপ জিনেরা শুধু তাদেরকেই টার্গেট করে। সে রাতটা আমাদের জীবনের সবচেয়ে ভয়াবহ রাত ছিল। ভোর হতেই আমরা সবাই চাচার পায়ে হাত রেখে দোয়া নিলাম। পরের দিনই আমরা ঢাকায় ফিরে আসি। কিন্তু সেই ভয়াবহ রাতের পর থেকে আমাদের জীবন পাল্টে যায়। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করি, আল্লাহর কাছে সুরক্ষা চাই। কারণ আমরা বুঝে গেছি, যদি আল্লাহর জিকির থেকে দূরে যাই, শয়তান আর খারাপ জিনেরা আমাদের উপর দখল করে নেয়।
বন্ধুরা, কাহিনী যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, নিচে কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর নতুন নতুন ভয়ঙ্কর কাহিনী পেতে আমাদের চ্যানেল ভুতের বাক্স the ghost stories subscribe করে রাখুন।
এই কাহিনী আমাদের শিখিয়ে দেয়, যে কোনো জায়গা হোক না কেন, যদি সেটি অভিশপ্ত বা ভুতুরে হয়ে থাকে, তবে কৌতূহলবশত সেখানে প্রবেশ করা উচিত নয়, কারণ অদৃষ্ট জগতের শক্তি মানুষের বুদ্ধি ও শক্তির চেয়েও অনেক বেশি ভয়ঙ্কর। নিজেকে ও পরিবারকে রক্ষা করতে সবসময় আল্লাহর নাম স্মরণ করতে হবে এবং অকারণে অশুভ স্থানে ঘোরাঘুরি করা যাবে না।